প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি আপনাদের সাথে আমি আজকের পেঁয়াজ, রসুন, আলুর এবং আদার পাইকারি দাম জানিয়ে দেওয়ার জন্য। বর্তমানে পেঁয়াজের দাম হুড় হুড় করে বাড়ছে। আমরা বর্তমানে আছি এই ঢাকা শ্যামবাজারের দামটা আজকে আপনাদেরকে জানিয়ে দিব। বর্তমান আছি ঢাকা শ্যামবাজার থেকে আপনাদের সাথে আমি আহাদ ভুঁইয়া। বর্তমানে পেঁয়াজের দাম হুড় হুড় করে বেড়ে চলছে, হুড় হুড় করে বেড়ে চলছে পেঁয়াজের দাম ঢাকা শ্যামবাজার থেকে। ভাই হুড় হুড় করে বেড়ে চলছে ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজের দাম। এবং কি আপনাদেরকে জানিয়ে দিব আজকে আমরা যে পাইকারি পেঁয়াজের বর্তমান অবস্থা। বর্তমানে এলসি পেঁয়াজ দিয়েছে সরকার, এলসি পেঁয়াজের ঘোষণা দিয়েছে মাত্র এলসি। তো দাদার লই যা, তো তো নানার লই যা, তো নানা লই যা, ভালো হইব। আচ্ছা যা যা যা। বর্তমানে পেঁয়াজের পাইকারি দাম চলতেছে, মুড়ি কাটা পেঁয়াজের দাম চলতেছে আশি থেকে আশি থেকে একশো টাকা। এবং কি বর্তমানে যে হালি পেঁয়াজের দাম বর্তমানে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা। কত কইস না, একশো বিশ থেকে তিরিশ টাকা। প্রিয় দর্শক, আমরা আছি ঢাকা শ্যামবাজার থেকে, আমরা আলোচনা করে করতেছি ঢাকা শ্যামবাজার থেকে। এবং কি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমরা আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রিয় দর্শক, হুড় হুড় করে বেড়ে চলেছে পেঁয়াজের পাইকারি দাম। এবং কি বর্তমানে কৃষক হতাশার মধ্যে আছে, কিন্তু কৃষক হতাশার মধ্যে থাকলে হবে না, কারণ কৃষকদের মনের শক্তি বাড়াতে হবে। কারণ ইন্ডিয়ার আইপি পেঁয়াজ কোনো পক্ষেই, ইন্ডিয়ার আইপি পেঁয়াজ কোনো পক্ষেই বাংলার কৃষক মেনে নিতে পারছে না এবং মেনে নিচ্ছে না। কারণ ইন্ডিয়ার যে আইপি পেঁয়াজ, সেই আইপি পেঁয়াজ যদি বাংলাদেশে হবার এবং হুড় হুড় করে ঢুকে যায়, তাহলে বাংলার কৃষক অসহায় হয়ে পড়বে। এবং কি বাংলার কৃষক চায় না বাংলাদেশে ইন্ডিয়ার এলসি পেঁয়াজ আসুক। প্রিয় দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো টন ইন্ডিয়ান আইপি পেঁয়াজের অনুমোদন দেওয়া হয়েছে বাংলাদেশ সরকার হইতে, কিন্তু এই পেঁয়াজ দিয়ে বাংলাদেশ সরকার মাত্র দুই দিন চলতে পারবে কিনা সন্দেহ, কারণ বাংলাদেশের কৃষকরা চায় না, বাংলাদেশের কৃষকরা চায় না যে ইন্ডিয়ান আইপি পেঁয়াজ যে বাংলাদেশে আসুক। প্রিয় দর্শক, আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে, সেটা হলো যাই যে বর্তমানে এই ইন্ডিয়ান আইপি পেঁয়াজের দাম, ইন্ডিয়ান আইপি পেঁয়াজের দাম আসলে যারা ইম্পোর্ট করে তারা অনেক বড় একটা সিন্ডিকেট বলতে পারেন আপনারা। তারা সিন্ডিকেটের মাধ্যমে সাধারণ মানুষ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এবং কি বাংলাদেশ থেকে যদি এই কৃষক কৃষক যদি বাংলাদেশের সাধারণ মানুষকে যে হ্যাঁ পেঁয়াজ দিয়ে থাকে,
রাবির রাবির বল তুমি আমার রাবির বলো রাবির।
রাব্বি কই, চলো চলো চলো, এই বর্তমানে যদি বাংলাদেশের সাধারণ মানুষ যদি এই ইন্ডিয়ান পেঁয়াজ এই যদি খেতে হয়, তাহলে আমি মনে করব আমার জায়গা থেকে আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে দেশি পেঁয়াজ খেলে ভালো হবে, এবং কি আমরা ইন্ডিয়ান পেঁয়াজকে খাবো না, কারণ আমাদের দেশের পেঁয়াজ গুণগত মান সর্বদিক দিয়ে বেশি ভালো। কারণ আপনি যদি একশো টাকা দিয়ে দেশি পেঁয়াজ খেয়ে থাকেন তাহলে সেই টাকাটা আপনার দেশে রয়েছে বলে আমি মনে করি। তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল। প্রিয় দর্শক, ছিলাম আমি আহাদ ভূঁইয়া আপনাদের সাথে, জানিয়ে দিলাম আজকে পেঁয়াজের পাইকারি বাজার আপডেট ঢাকা।